ধূমপান, মদ্যপান ও মাদকজাত দ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ইহা ক্যান্সারের কারণ।
নমস্কার, গল্পকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের নামী এবং অনামী লেখক লেখিকাদের বিভিন্ন গল্প নিয়ে আমরা আবারও হাজির হয়েছি এই গল্পকথা ইউটিউব চ্যানেলে। আর আজ আমাদের নিবেদন একটি ছোট্ট ভৌতিক গল্প, নবাব কুঠির নর্তকী। রচনায় শ্রী হেমেন্দ্র কুমার রায়, উপস্থাপনায় আমি সায়ন্তন দাস। শুরু হচ্ছে নবাব কুঠির নর্তকী।
হ্যাঁ, এই হচ্ছে সেই নবাব কুঠি। সেকালে এক বিলাসী নবাব এখানে বাস করতেন। রোজ নাচ গান আর আনন্দ কলরবে নিশীথ রাত্রে নীরবতা এখানে মুখরিত হয়ে উঠত। শোনা যায় নবাবের এক নর্তকী ছিল, তার নাচের খ্যাতি ফিরত লোকের মুখে মুখে। তারপর হঠাৎ একদিন কি কারণে জানি না, নবাব ক্রুদ্ধ হয়ে ওই নর্তকীকে নিজের হাতে কেটে কুচি কুচি করে ফেললেন। আর সেদিন রাত্রেই নবাবও নাকি এক গুপ্ত ঘাতকের হাতে প্রাণ দেন। আর তারপর থেকে এখানে আর কেউই বাস করে না। নবাবের বংশধর আজও আছেন, কিন্তু তারা এই প্রাসাদকে অভিশপ্ত বলে মনে করেন। তাই এই প্রাসাদের ওপর আজ পাহারা দেয় কেবল নিবিড় অরণ্য। এর ছাদে বসে করুণ সুরে কাঁধে ঘুঘুর দল। এর ঘরে এসে বাসা বাঁধে বাঁদুর আর পেঁচারা। এমনকি খুঁজে দেখলে এখানে দু চারটে শেয়াল বা নেকড়ে বাঘের সন্ধানও মিলতে পারে।
আমি আর বসন্ত পুজোর ছুটিতে নলিনদের দেশে বেড়াতে এসেছি। তারপর তাকে নিয়ে বেরিয়েছি পাখি শিকার করতে। এরপর গভীর জঙ্গলে ঢুকে পথ হারিয়ে ফেলি। সন্ধ্যার আবছায়ায় হঠাৎ যখন এই পরিত্যক্ত স্তব্ধ প্রাসাদের সামনে এসে পড়লুম, নলিন তখন পথ চিনতে পারলে বটে, কিন্তু তখন আর গ্রামে ফেরবার উপায় নেই। কারণ এখনই আমাবস্যার আধার রাত এসে পৃথিবীতে গ্রাস করে ফেলবে, আর গ্রামও এখান থেকে নাকি পনেরো মাইল দূরে। কাজেই স্থির করা গেল আজকের রাতটা এই নবাব কুঠির মধ্যেই বসেই কাটিয়ে দেব। নলিনের মুখে নবাব কুঠির এই ছোট্ট ইতিহাস শুনে বসন্ত বলল,
এই উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে পৃথিবী থেকে রোম্যান্সের গন্ধটুকু পর্যন্ত উবে গিয়েছে। যাক, তবু যে একখানা রোমান্টিক বাড়ির সন্ধান পাওয়া গেল, এইটুকুই সৌভাগ্য।
নলিন বললে,
হুম, সৌভাগ্যের ঠেলা একটু পরেই বুঝতে পারবে।
কেন?
রাতে খাবে কি? হ্যাঁ, বাদুর না চামচিকে নাকি কালো অন্ধকার? হ্যাঁ,
আমি বললুম, নির্ভয় হও, দৈব দুর্ঘটনার জন্য আমি প্রস্তুত হয়েই এসেছি। আমার এই ব্যাগের জঠরে রয়েছে এক ডজন বর্তমান কলা, আধ ডজন ডিম আর দুখানা বড় পাউরুটি। বসন্ত বললে,
আর আমার ফ্লাস্কে আছে গরম চা। ব্যাস, আজ আর কিছু না থাকলেও চলবে। কর্মভোগের পর রাজভোগ, মন্দ কি?
নলিন তবু খুঁতখুত করতে করতে বললে,
আরে মানে কিন্তু ঘুটঘুটে অন্ধকারে।
আমি বললাম, আমার কাছে একটা টর্চ আর দুটো মোমবাতি আছে, সুতরাং
সুতরাং দুর্ভাবনায় জলাঞ্জলি দিয়ে ঘরের এই কোণটা পরিষ্কার করে ফেলা যাক। এখানে যে ধুলো জমে আছে তার বয়স অন্তত একশো বছর।
তখনও ভালো করে সন্ধ্যার আসর বসেনি। পশ্চিম দিকের বড় বড় জানলাগুলো দিয়ে যেটুকু ম্লান আলো আসছিল তাতেই ঘরের ভেতরটা দেখা যাচ্ছিল আবছা আবছা। এ যেন এক মস্ত বড় হলঘর। এর মধ্যে অনায়াসে একশো জন মানুষের জায়গা হতে পারে। কেবল মেঝের সমস্তটাই নয়, চারিদিকে দেওয়ালও শ্বেত পাথরে বাঁধানো। অযত্ন ও কালের প্রবাহে মার্বেলের শুভ্রতা মলিন হয়ে গেছে বটে, তবু তার ভিতর থেকেই নবাবী ঐশ্বর্যের যে দীপ্তি ফুটে উঠেছিল তা মুগ্ধ করে দিলে আমাদের নয়ন মনকে। মাঝে মাঝে রঙিন পাথরের লতা পাতা ফুল বসিয়ে দেওয়ালকে অলঙ্কৃত করা হয়েছে। সে কারুকার্য অনুপম। আমি বললুম, বোধহয় এইটাই ছিল নবাব বাহাদুরের নাচঘর। বসন্ত একটু কবিত্ব প্রকাশের চেষ্টা করে বলল,
হায় কি দুর্ভাগ্য, আজ নবাবী নাচঘর স্তব্ধ, নর্তকীর নুপুরে বাজবে না আর কবিতার ছন্দ, ঘরের হাওয়ায় দুলবে না আর ফুলের মালার গন্ধ, সব রোম্যান্স মাটি।
হঠাৎ উধারের একটা দরজা খুলে গেল সশব্দে। নলিন চমকে উঠল। আমি হেসে বললুম, ব্যাপার কি নলিন, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি যেন ভয় পাওয়ার জন্য প্রস্তুত হয়েই আছো। নলিনও হেসে বলল,
একে বাড়িটার নাম ডাক ভালো নয়, তার উপর আচমকা দরজাটা খুলে গেল কেন? হ্যাঁ,
বসন্ত বললে,
আরে দমকা হাওয়ায় দরজা খুলে গেল, তাতে হয়েছে কি? হ্যাঁ, তুমি কি ভাবছো দরজা খুলে কোনো বাইজি আমাদের নাচ দেখাতে আসছে? আহা, তা যদি আসতো আমিও পাল্লা দিতে রাজি।
নলিন বললে,
এখানে ওসব কথা আমার ভালো লাগছে না। আলোটা জ্বালো, খাবার বার করো।
আমি বাতি জ্বালালুম। বাতির আলোতে ঘরের একটা কোণ কিঞ্চিত উজ্জ্বল হয়ে উঠল বটে, কিন্তু হাত কয়েক এগিয়েই পূর্ণ অন্ধকারের মধ্যে হারিয়ে গেল সেই ক্ষীণ আলোর ধারা। পরিত্যক্ত প্রাসাদ, বিজন বন, অন্ধকার রাত্রি, কিন্তু এরা কেউ স্তব্ধ নয়। রাত্রির কালো আঁচলের ভেতর থেকে করকমের চিৎকার করছে কত জাতের পশু পাখি, কীটপতঙ্গ, গাছের ডালে পাতায় বাতাসের হুড়োহুড়ি। বাড়ির ভেতরে যেন চঞ্চল হয়ে উঠেছে সমস্ত দরজা জানলা। একখানা এনামেলের ডিশের ওপরে ডিমগুলো রেখে আমি পাউরুটি কাটতে লাগলুম। নলিন কলার খোসা ছাড়াতে বসল। বসন্ত ফ্লাস্ক থেকে চা ঢালতে উদ্যত হল। আমি বললুম,
চা পরে ঢেলো, আগে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নাও।
বসন্ত কাছে এসে বললে,
কোথায় ডিম?
কেন, ওই তো ওই ডিশে।
হুম, দেখো না, ডিশে ঘোড়ার ডিম আছে।
বলেই সে খালি ডিশখানা আমার হাতে ঠেলে দিল। আমি বললুম,
চালাকি হচ্ছে, আমি এইমাত্র ছটা ডিম ডিশে নিজের হাতে রেখেছি।
তোমার দিব্যি সুরেন, ডিশে আমি একটাও ডিম দেখিনি।
ডিমগুলো কি আমি ভুলে মাটিতে রেখেছি আর সেগুলো গড়িয়ে দূরে চলে গেছে? দুটো বাতি জেলে এবং টর্চের আলো নিয়ে ঘরের চারিদিকে খুঁজতে লাগলুম, কিন্তু একটাও ডিম আবিষ্কার করতে পারলুম না। মাথা চুলকাতে চুলকাতে বললুম,
তবে কি কোনো জন্তু টন্তু আমাদের অজান্তে এসে ডিমগুলো নিয়ে পালিয়ে গেছে?
বসন্ত বললে,
অসম্ভব।
তবে?
হুম, সেইটাই হচ্ছে প্রশ্ন। এ বাড়িতে আমরা ছাড়া নিশ্চয়ই আরো কোনো মানুষ আছে। ওই হতভাগা চোরকে আমি এক্ষুনি খুঁজে বার করব।
আচম্বিতে আমিও অনুভব করলুম ঘরের ভেতরে আমরা ছাড়া যেন বাইরের কোনো লোক এসে হাজির হয়েছে। কোনোখানে পুরো অন্ধকারে গা ঢেকে সে যেন অদৃশ্য চক্ষের ছুরির মতো তীক্ষ্ণ দৃষ্টি হেনে আমাদের প্রত্যক্ষ ভাবভঙ্গি লক্ষ্য করছে। মনে মনে শিউরে বলে উঠলাম,
বসন্ত, বসন্ত, এ বাড়িতে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এখান থেকে আমরা বেরিয়ে পড়ি, চলো।
বসন্ত ক্ষুব্ধ স্বরে বললে,
না না, কিসের ভয়ে পালিয়ে যাব? আগে আমি চোরটাকে ধরে শিক্ষা দিতে চাই।
সে হেঁট হয়ে বন্দুকটা তুলে নিল। নলিন সচকিত স্বরে বললে,
দেখো দেখো, ওই কোণে ওই কোণে সাদা মতন কি একটা রয়েছে দেখো।
ঘরের দক্ষিণ কোণে মেঘের উপর সত্যিই শ্বেতবর্ণ কি যেন অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। সেটার উপরে টর্চের আলো পড়তেই দৃষ্টি স্তম্ভিত হয়ে গেল। একজোড়া পা, রক্ত মাংসের পা নয়, একেবারে অস্থিসার কঙ্কালের পা। তার চেয়েও ভয়াবহ হচ্ছে দুই কঙ্কাল পদের উপরে বাঁধা রয়েছে একজোড়া নুপুর। বসন্ত বললে,
আরে ওই হাড় দুখানা নিশ্চয়ই ওখানেই ছিল, আমরাই এতক্ষণ দেখতে পাইনি।
নলিন কাঁপতে কাঁপতে বললে,
না না, এতক্ষণ ওখানে কিছুই ছিল না, কিচ্ছু না।
আমি বললুম,
নলিন, সেকালে সেই নবাব নাকি তার নর্তকীর দেহকে কেটে কুচি কুচি করে ফেলেছিলেন।
নলিন আমার কথার জবাব না দিয়ে আর একদিকে আঙুল নির্দেশ করে রীতিমতো কান্নার স্বরে বলে উঠলে,
ও আবার কি বসন্ত, ও আবার কি?
চকিতে ফিরে দাঁড়িয়ে দেখলুম আর এক রোমাঞ্চকর দৃশ্য। এতক্ষণ আমরা ঘরের যেখানে বসেছিলুম ঠিক সেইখানেই পাথরের দেওয়ালের উপর ঝলঝল করছে দুটো আশ্চর্য চোখ। চোখ দুটো গড়া যেন লাল টকটকে পদ্মরাগ মণি দিয়ে, এবং তাদের ভেতর থেকে ঠিকরে ঠিকরে পড়ছে যেন মৃত্যু ভীষণ দুর্দান্ত ক্ষুধা। বিনা বাক্য ব্যয়ে বসন্ত বন্দুক তুলে ওই জলজলে চোখ দুটো লক্ষ্য করে ঘোড়া টিপে দিল। বন্দুকের বিমর্ষ গর্জনে ঘর যেন ফেটে পড়ল, কিন্তু সেই বিভৎস রক্তাক্ত চোখ দুটো জ্বলতে লাগলো ঠিক তেমনই জ্বলজ্বল করে। ওদিকে বন্দুকের ধ্বনি প্রতিধ্বনি ভালো করে মিলিয়ে যেতে না যেতেই ঘরের মধ্যে আর একটা অদ্ভুত শব্দ জেগে উঠে আমাদের সারা শরীর আচ্ছন্ন করে দিল। ঠিক যেন দুখানা নুপুর পরা পায়ের হাড় মেতে উঠেছে নাচের আনন্দে। পরমুহূর্তেই এক বিকট আর্তনাদ করে নলিন দৌড় লাগালো বাইরের দরজার দিকে। বেশ বুঝতে পারলুম নুপুর পরা হাড়ের পা এগিয়ে আসছে আমাদের দিকেই। পেছন ফিরে দেখতে আর ভরসা হল না। এতক্ষণে হয়তো সেখানে আবির্ভূত হয়েছে কোনো ভয়াবহ কঙ্কাল মূর্তি। বসন্ত চিৎকার করে বললে,
কাপুরুষ, কিসের ভয়ে পালালো ও? এসব হচ্ছে হ্যালুসিনেশন, মিথ্যা মরীচিকা, বুঝলে?
তার হাত ধরে প্রাণপণে টানতে টানতে বাইরের দিকে অগ্রসর হয়ে আমি বললুম,
পাগলামি করো না বসন্ত, শিগগিরই বেরিয়ে এসো, এ প্রাসাদ মানুষের পৃথিবীর বাইরে।
শুনছিলেন নবাব কুঠির নর্তকী, রচনায় শ্রী হেমেন্দ্র কুমার রায়, গল্প পাঠে রূপঙ্কর চক্রবর্তী, নলিনের ভূমিকায় সৌমিক দাস, পরিচালনা, উপস্থাপনা এবং বসন্তর ভূমিকায় আমি সায়ন্তন দাস, সাউন্ড ডিজাইন এবং পোস্টার ডিজাইনে রূপঙ্কর চক্রবর্তী। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ গল্পটি পুরোটা শুনে আমাদের পাশে থাকার জন্য। আগামী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে আবারও হাজির হবে গল্পকথা। ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটিতে লাইক, comment ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন। ধন্যবাদ।